এই ইমাম মূর্খ ইমাম, আপনাদের এই ইমাম, কথা বলেন, আপনাদের ইমাম মূর্খ ইমাম, সে ইজ্জত জানে না, সম্মান দিতে যে জানে না, সে কি মূর্খ? যে সম্মান ইজ্জত দিতে জানে না সে কি? ব্যাস। আমি যদি পাটিগণিতের শিক্ষক হই, আমাকে পাটিগণিতের প্রশ্ন করতে হবে, কথা বলেন। আমি যদি বীজগণিতের শিক্ষক হই, আমাকে বীজগণিতের প্রশ্ন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সিস্টেম। তুমি কোথায় লেখাপড়া করছো জানি না, কি পাটিগণিতের ছাত্র না বীজগণিতের ছাত্র তাও আমি জানি না। আমি এখন কোন সাবজেক্টে কথা বলি তাও তুমি জানো না। সূরা ফাতিহার ভিতরে গুতান শুরু করছো না? আমরা গুতাইন না মৌলবি না, মই দেওয়ার মৌলবি। শুনছেন, একসাথে সিনায় রেকর্ডিং হচ্ছে। আমার মায়েরা শুনতেছে, একসাথে সিনায় রেকর্ডিং হচ্ছে। আমার বাবারা, 70 বছর একটা সূরাই পড়লাম, সূরাতুল ফাতিহা। 40 বছর আলাদ দল্লিনের পরে আমিন বললেন। ছেলের বাপ হওয়ার পরও আমিন কইছি, দাদা হওয়ার পরেও আমিন কইছি, নানা হওয়ার পরেও আমিন বলছি। কালো দাড়ি সাদা হইছে, কদম ফুলের মতন সাদা, আজও আমিন বলে যাচ্ছি। হেঁটে যেতাম, এখন লাঠি নিয়ে মসজিদে যাচ্ছি, আজও আমিন বলতেছি। সূরা ফাতিহার অর্থটা কি মুখস্থ হইছে? তাহলে কি বুঝা আপনি আমিন কইছেন? খোদার কাছে কি জবাবটা দিবেন? ওয়ালাদ্দাল্লিন, ওয়ালাদ্দাল্লিন, পথ হারার কাছে যাইস না, বিপদগামী মানুষটার কাছে যাইস না, রাস্তা হারা মানুষের কাছে যাইস না। তে ওয়ালাদ্দাল্লিনের পর আজকে 62 বছর এখনো আপনি আমিন বলতেছেন। আজ কত জুমাতে আমিন বলছেন, মাগরিবে বলছেন, এশায় বলছেন, ওয়ালাদ্দাল্লিন আমিন। এজন্য আমি আসার সময় জিজ্ঞেসছিলাম কি ওয়াজ করতাম হুজুর, ভালো করে কইেন। আমার কোনো বিষয়ের কথা কয় না, মাঝে মধ্যে কষ্ট আসে যে ওয়াজ আইসা শুধু সূরা ফাতিহার ওয়াজটাই করি। সূরাতুল ফাতিহার অর্থটা যদি একটা মানুষ জানে, তার লাইফ আর কিছুরই প্রয়োজন নাই। সূরা ফাতিহার কারণে সে সিরাতাল মুস্তাকিম পেয়ে যাবে। সিরাতাল মুস্তাকিম সূরা ফাতিহাতে আসেনি? আমি সূরা ফাতিহার ওয়াজ করব না, বাঁচলে জীবনে দেখা হইলে আরেকদিন কমু, আর না হয় ইমাম সাহেবকে বলবেন 3 সপ্তাহ শুধু সূরাতুল ফাতিহা এটার আলোচনায় আমাদেরকে শোনান।
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্যের সাথে নামাজে দাঁড়িয়ে সেখানে বলছিলাম মালিক ইয়াউমিদ্দিন, তুমি খোদার তারিফ, এই পৃথিবীর মালিক তুমি, ইয়াউমিদ্দিন পরজগতের মালিকও তুমি। কে? মাশাআল্লাহ, তুমি কে? আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। এত তারিফ তুমি আল্লাহর, এত প্রশংসা তুমি আল্লাহর। মালিক ইয়াউমিদ্দিন, এই দুনিয়ার মালিক তুমি আল্লাহ, ইয়াউমিদ্দিন পরজগতের মালিক তুমি আল্লাহ। তুমি খোদার এত তারিফ, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। তুমি এমন মহান, কখনো রাতটাকে লম্বা দিনটাকে ছোট, আবার কখনো দিনটাকে লম্বা রাতটাকে ছোট। এই সুপ্রিম পাওয়ারের মালিককে ভাল লাগতেছে? এই সুপ্রিম পাওয়ারের মালিক আমার আল্লাহ। ওই খোদার তারিফ আরেকটা বার বলেন আলহামদুলিল্লাহ। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। মালিক ডেকে বলে, আমি কখনো কখনো আমার জমিনটাকে ধইরা আমি আল্লাহ একটা ঝাঁকুনি দেই। আমরা বাংলাদেশের মানুষ বলি ভূমিকম্প। কি ভূমি? ভূমি কেঁপে উঠেছে, ভূমিটা কেঁপে উঠেছে, জমিনটা লইরা উঠেছে। জমিনটাকে যিনি কাঁপাইলেন তিনি কে? একটা আঙ্গুল সোজা করি বলেন তিনি কে? হাতটা উঁচু করেন। পাওয়ারটা কত? জমিনটাকে যিনি ঝাঁকুনি দিচ্ছেন, আল্লাহু আকবার। ওই খোদার তারিফ। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে আমার, যতগুলি মানুষ তোমরা মাহফিলে বসে আছো, আমার মা তোমরা যারা প্যান্ডেলের বাহিরে পর্দার ভিতরে বসে আছো, আমার আল্লাহ ডেকে বলে ফাইন্নী করিব, আমি তোর রব, আমি তোর স্রষ্টা, তোর খালেক, তোর মালিক, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের নিকটে আছি। বিশ্বাস হয় তো? ফাইন্নী করিব, আমি আল্লাহ তোদের নিকটে। কত নিকটে আল্লাহ বান্দার কত নিকটে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি হাবলিল ওয়ারিদ, ঘাড়ের শাইরকটা যেখানে, আমি আল্লাহ তার চাইতে আরো কাছে। ফাইন্নি করিব, করিবের ব্যাখ্যা তাফসীর খুললে দেখা যায় লা ইলাহা, লা ইলাহা। আমার বাজান তালাফফুজ করে বলেছি, একে অপরের শব্দটা পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। এই কলমাকান্দিতে কিছু তাকওয়াওয়ালা মানুষ আছে রে। যেই লোকটা রাতের গভীর রাতে 3:45 বেজে যখন যায়, আর তার কাছে ঘুম ভালো লাগে না, ঘুম থেকে উইটা ফাকছিল উজুহাকুম, ঠান্ডা পানিতে উজু বানাইয়া দুই রাকাত নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যায়। আসেনি? কথা বলেন, আসেনি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নামাজের মুসল্লায় দাঁড়াইয়া একটা চিৎকার দিয়া বললেন, আল্লাহ, আমি মুশরিক নই, আমি মুশরিক নই, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আজকে দুঃখ, মসজিদে ঢুকার দোয়া আছে কি নাই? এখন মানুষ দোয়ার কথা ভুলে গেছে। তোর সাথে পরে কথা বলবো, আমি একটু মসজিদে ঢুকছি নামাজের জন্য। বর্তমানে এটা হইছে মসজিদে ঢুকার দোয়া। তোর সাথে একটু পরে কথা বলবো, আমি মসজিদে ঢুকছি নামাজের জন্য। কইতে কইতে মসজিদে ঢুকে গেছে, আল্লাহু আকবার। ইন্নি ওয়াজ্জাতুর কথা মনে নাই? ইন্নি ওয়াজ্জাতু আসেনি? আমি মুশরিক নই, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। দুইটা হাত উঁচু করি বলি আল্লাহু আকবার। আমার বাবারা, দুই রাকাত নামাজ ডাইনে বামে সালাম ফিরাইলেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, তোর ঘরে বৃদ্ধ বাপ, তোর বিবির কোলে দুধের বাচ্চা, এই দুইটা মানুষের যেন ডিস্টার্ব ক্ষতি না হয়।
আল্লাহকে ডাক, এমন ভাবে ডাকবি তোর বাবার ঘুম যেন না ভাঙ্গে। আমার বাবা 99 বৎসরে বিদায় নিয়েছে। আমার বড় ভাগ্যবান, এখনো আমার মা বেঁচে আছে। জুমায় যাইতে দুইটা 500 টাকা নোট দিয়ে গেলাম। জুমার নামাজ পড়ায় বাসা যাইতে 100 টাকার 5টা নোট নিয়ে গেলাম। 5টা টাটকা নোট দেওয়ার পরে মায়ে খালি হাসতেছে, কয় আজকে সারাদিনে 1500 পাইয়া লাইছি। আমার বড় মেয়ে কয়, দাদু তাহলে আমারে কিছু দাও। আমার বড় মেয়েরও 100 টাকা দেয়। ছোট জনকে দাদু আমারে, আমার বড় মেয়ে কয় আব্বু খাদিজারে সবসময় বেশি দেয়। ছোট মেয়ের নাম খাদিজা, তারে দিলেন 200। আমি বললাম মা কমছে কত? কইতাম না। আমি আবার 300 ফুরাইয়া দিলাম মাকে। মা আজও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আমার বাবারা রে, এই মায়ের যেন ঘুমের ক্ষতি না হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, উম্মত রে আমার, চিৎকার দিস না। আল্লাহ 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 আল্লাহ। মারহাবা কন। আল্লাহ কয় ফাইন্নি করিব, এই যে তুই ফিস ফিস করে আমাকে ডাক দিয়েছিলি, আমি তোর রব এই ডাকটাও শুনতে পেরেছি। ফাইন্নি করিব, আমি তোর কত নিকটে। মাগরিবের নামাজ পড়ে সবাই দোকানে চলে যায়, দুই চারটা লোক মাগরিবের পরে চুপচাপ করে মসজিদের কোনায় বসে থাকে। আসেনি? আমি আজিমপুরে জুমা পড়াই 34 বছর, আমার ইমামতির বয়স চলছে এখন 34 বছর। একটাই মসজিদ, দুই চারটা মুসল্লি মাগরিবের পরে মসজিদে পাওয়া যায়। একটা নামাজ পড়ে আউয়াবিনের নামাজ আসেনি? লোকটার উদ্দেশ্য বালা, বন্দা থাকতে চায় না, বন্ধু হতে চায়। পাঁচ ওয়াক্ত নামাজ বন্দার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ বন্দার জন্য, 8 ওয়াক্ত নামাজ বন্ধুর জন্য। পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, আউয়াবিনের আজান নাই, এশরাকের আজান নাই, তাহাজ্জুদের আজান নাই। এই তিন ওয়াক্ত নামাজ বন্দা বেশি বেশি পড়তেছে। বন্দা বন্দা থাকতে চায় না, আমি খোদার বন্ধু হতে চাই। এই মাগরিবের নামাজ পড়লাম, তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, ফজর নামাজের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই মানুষটা নীরবতা পালন করে।
কলবের দিকে তাকাইয়া মুখে কোনো শব্দ নাই, তার কলবে শব্দ চলছে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বাবারা মুখ দিয়ে কথা কয় না, তার কলবে চলছে মনে মনে আল্লাহ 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 আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই যে মনে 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 আমাকে আল্লাহ আল্লাহ বলে ডেকেছিলি, আমি আল্লাহ তোর ওই ডাকটাও শুনতে পেরেছি। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমি বলবো মা, মা, মারে মা, কষ্ট স্বীকার করে মাহফিল শুনতে আসছো, একটু শোনো রে মা, জিন্দেগিটা ভালো হয়ে যাবে, জিন্দেগিটা ভালো হয়ে যাবে। স্বামীর ঘরে প্রবেশ করলা পাঁচ কাপড় লইয়া, সবাই হেসেছিল রে মা। এমন একদিন আসবে আবার বিদায় নিবা পাঁচ কাপড় লইয়া, সেদিন এলাকার সবাই তোমার জন্য কাঁদবে। আসলা হাসি হাসি, যাচ্ছ তুমি কান্না, আসছো স্বামীর ঘরে, যাইবা তুমি পুকুরের পাড়ে গোরস্থান। খালি মহিলারা যাইব, আমরা যাইতাম না, আমরা যামুনি। নারী পুরুষ এক ঘরে ঘুমায়, গোরস্থানেও নারী পুরুষ এক কবরে ঘুমাইব। কথা কয় উপায় নাই। ওই খোদার তারিফ উচ্চ কণ্ঠে আরেকটা বার বলি আলহামদুলিল্লাহ, আরো বড় করে বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, কখনো পৌষ মাস, কখনো চৈত্র মাস, কখনো আষাঢ় মাস, শীত শীতের বস্ত্র দাও। শীত কেমন জিজ্ঞাসা করলাম, কয় মারাত্মক শীত। এরপরে আর কোনো শব্দ নাই। শীত আছে দেখি না, শীত ধরা যায় না। শীত আছে দেখি না, শীতকে ধরা যায় না। আল্লাহ কয় আমি তোর নিকটে আছি, আমাকে দেখা যায় না, ধরা যায় না। পায়ের শীত পায়ের মোজা, হাতের শীত হাতের মোজা, শরীরের জ্যাকেট, শাল, কান টুপি। আমার বাবারা বড় আশ্চর্য লাগে রে, হাতের আঙ্গুল শীতে বটে যায়, পায়ের আঙ্গুল শীতে বটে যায়। কপালে হাত দিয়া দেখলাম চৈত্র মাসেও গরম, পৌষ মাসেও গরম।
কপালটা হাত দিয়ে দেখেন তো, গরম না ঠান্ডা? কপালে তো কোনো শীতের কাপড় দিলাম না, কপালটা কেন গরম? আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ কপাল কেন গরম? আল্লাহ পাক ডেকে বলে, রাত দিন 24 ঘন্টা 17টি ফরজ 46 রাকাত নামাজ, যতটা নামাজ প্রত্যেকটা সেজদা যখন তুই দিচ্ছিস, আমি খোদার কুদরতি পায়ে সেজদা দিতে হলে নাক আর কপালের দরকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কপালটা হলো আমি খোদার সেজদার জায়গা, এই জন্য তোর কপালের গরম কাপড়ের দরকার হয় না। কপালটা 24 ঘন্টা 12 মাসেই গরম। বড় করে বলেন আল্লাহু আকবার। ওই খোদার তারিফ। আষাঢ় মাস পানি আর পানি, নোয়াখালী ডুবে গেল পানি, চাঁদপুর শাহরাস্তি ডুবে গেল পানি, কুমিল্লা ব্রাহ্মণ পাড়া পানি, সিলেট সুনামগঞ্জ হাওরে পানি আর পানি, মসজিদ ডুবে গেল পানির নিচে, জুমা বন্ধ হয়ে গেল, মা মরে গেল কলার বেলায় ভাসিয়ে দিল, বাবাই মরে গেল কলার বেলায় ভাসিয়ে দিল। মাথায় ধরে না, দামাগে কুলায় না, একটাবার চিৎকার দিয়া বলেন আল্লাহ, একসাথে বলেন আল্লাহ। এত পানি, এত পানি, এত পানি, আজকে মাঠে গিয়া দেখলাম পানি নাই, জমিন শুকিয়ে গেল, মাটিগুলি শক্ত হয়ে গেল। মালিক রে, এই পানিগুলি তুমি খোদায় কোন কলসিতে ঢুকাইলা? আল্লাহু আকবার, আল্লাহ, বড় করে বলেন আল্লাহু আকবার। তুই খোদার পাত্রটা জানি কত বড়, তুই খোদার কলসিটা জানি কত বড় রে আল্লাহ, মাথায় ধরে না। এই পানিগুলি তুমি খোদা চৈত্র মাসে কোথায় রেখেছ? আল্লাহু আকবার। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলো হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। বাপজিরে আমার, আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাআলা তুমি খোদার তারিফ দিয়ে প্রোগ্রামটা শুরু করলাম, মনটা যে চায় তোমার তারিফ দিয়ে প্রোগ্রামটা শেষ করতে। রে মালিক, তোমার কাছে জানতে চাই, তুমি খোদার পরে তোমার সুন্দর পৃথিবীতে তারিফ করব কার? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে আমার, আমার সুন্দর পৃথিবী, আমার সুন্দর পৃথিবী, আর দুন জমিন, বড় চমৎকার করে জমিনটারে বানাইলাম। জমিনটারে বানাইয়া আমি আল্লাহ স্টেজে ঘোষণা দিলাম, পুরা পৃথিবীর জমিনটাকে সবুজ রঙের ঘাস দিয়ে কার্পেটিং করে সাজাইয়া দিলাম। আম গাছ, জাম গাছ, তাল গাছ। কোন সমস্যা আছে ভাই? কোনো প্রশ্ন নেই? দেন একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ইমাম মূর্খ ইমাম, আপনাদের এই ইমাম, কথা বলেন, আপনাদের ইমাম মূর্খ ইমাম, সে ইজ্জত জানে না, সম্মান দিতে যে জানে না, সে কি মূর্খ? যে সম্মান ইজ্জত দিতে জানে না সে কি? ব্যাস। আমি যদি পাটিগণিতের শিক্ষক হই, আমাকে পাটিগণিতের প্রশ্ন করতে হবে, কথা বলেন। আমি যদি বীজগণিতের শিক্ষক হই, আমাকে বীজগণিতের প্রশ্ন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সিস্টেম। তুমি কোথায় লেখাপড়া করছো জানি না, কি পাটিগণিতের ছাত্র না বীজগণিতের ছাত্র তাও আমি জানি না। আমি এখন কোন সাবজেক্টে কথা বলি তাও তুমি জানো না। সূরা ফাতিহার ভিতরে গুতান শুরু করছো না? আমরা গুতাইন না মুলবি না, মই দেওয়ার মুলবি। লেখা জানোস না, পড়া জানোস না, বেয়াদব। এলাকার যদি হও, আমি তোমার সম্মানিত মেহমান, সম্মান শিখো।
মাহফিলে কোনো কিছু সভাপতি আছে, সভাপতির কাছে চিঠি লিখবে। কিরে ভাই, কথাটা ঠিক না? সভাপতির কাছে, সভাপতি যদি মনে করে, এই জন্য যারা ওয়াজ বোঝে না তা করে সভাপতি বানাইতে নাই। যে ওয়াজ বোঝে উচিত ছিল সভাপতির কাছে দেওয়া। সভাপতি দেখে চিন্তা করতে যে হুজুরকে দিব কি দিব না। আমি তো গাড়ি লই এখনো কলমাকান্দার ভিতরে, আমি এখনো মেইন রোডে যাই নাই। একটু কথা কন, আমি এখনো আলোচনা নিয়ে এখনো কলমাকান্দার ভিতরে, এখনো মেইন রোডে আমার গাড়ি যায় নাই। আমি হাটহাজারী পড়েছি, আল্লামা আমিরুল ইসলাম সাহেবের বাবার মাদ্রাসা আমি মেশকাত পড়েছি, চাঁদপুর জাফরাবাদে 18 দিন পড়ছি, মেখলে 3.5 মাস পড়ছি। তুমি মাতবুরি যতই দেখাও, তোমাদের ফুঞ্জি কোথায়? শুধু গোলস্তা বলস্তা শেষ, এখানে তোমাদের শেষ। কথা বলেন না কেন? আমরা জীবনে জাকাত চান্দা কালেকশনও করি নাই, জাকাত চান্দা খাইয়া লেখাপড়াও করি নাই। যারা জাকাত ফেতরা খাইয়া লেখাপড়া করে ওরা রসুল চিনে না, অলি চিনে না, নবী চিনে না। কথা বলেন ঠিক কিনা?